আসসালামু আলাইকুম, Lovely Fashion House এর পক্ষ থেকে আরেকটি শর্ট ভিডিওতে আপনাদের স্বাগতম। এই যে দেখেন কি নিয়ে আসছি, এগুলো হচ্ছে আপডেট তানাবানা, যেটা আগেরটা ছিল ডিপ কালার, এটা হচ্ছে লাইট কালার, এটা হচ্ছে আপডেট তানাবানা। থাকবে অফার প্রাইস মাত্র, এই আপডেট তানাবানাগুলো থাকবে 2850, মাত্র 2850। আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি। ফুল বডি কিন্তু স্টোন করা, সেম টু সেম, শুধু আগের তানাবানাগুলো ছিল ডিপ কালার, এটা একটু লাইট কালার, বডি কিন্তু same to same satin body. তো হচ্ছে আমি একটু খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা সুন্দর একটা বেবি পিঙ্ক কালার, কিরকম লাগতেছে জানি না, বেবি পিঙ্কের সাথে গোল্ডেন কালার। তো এগুলা কিন্তু বেশ চমৎকার, পরতেও কিন্তু অনেক আরামদায়ক হবে। অফার প্রাইস কিন্তু থাকবে মাত্র হচ্ছে 2850। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। দেখেন কালারগুলা দেখেন শুধু কতটা কোয়ালিটিফুল হবে, কাছের থেকে না দেখলে বুঝবেন না। এটা সুন্দর একটা বেবি পিঙ্ক কালার, ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে। এগুলা তানাবানার যে কাজ, শার্টিন বডি, ওই শার্টিন বডি হবে। এবং হচ্ছে এই যে দেখেন স্টোন করা আছে, এই যে এগুলো হচ্ছে স্টোন করা, দেখেন কতটা কোয়ালিটিফুল স্টোন হবে এগুলা। দেখেন অফার প্রাইস হবে মাত্র 2850 টাকা। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, কিন্তু এগুলা কিন্তু স্টক খুবই লিমিটেড হয়। তো হচ্ছে এগুলা শাড়িগুলো হবে 12 হাত, 12 হাত শাড়ির পরে ব্লাউজের পিসটা আলাদা মার্ক করা থাকবে। আমি ব্লাউজের পিসটা দেখিয়ে দিচ্ছি। এটা সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের উপরে হবে। এটা হচ্ছে ব্লাউজের পিসটা, এটা হচ্ছে ব্লাউজের পিসটা এরকম আলাদা মার্ক করা থাকবে। তো হচ্ছে আমি এটার মোট 5টা কালার দেখাবো আজকে। এটা হচ্ছে আরেকটা পেস্ট কালারের উপরে, পেস্ট কালার, অরেঞ্জ কালার, আর হচ্ছে স্কাই ব্লু, আর লেমন, আর হচ্ছে বেবি পিঙ্ক। এই 5টা কালার থাকবে। দেখেন চমৎকার কিন্তু এই শাড়িগুলা দেখতে পরতে দুইটাই লাক্সারিয়াস এবং আরামদায়ক হবে। দেখেন কালারটা শুধু দেখেন কতটা কোয়ালিটিফুল হবে। তা আমি এটাও একটু খুলে খুলে দেখিয়ে দিচ্ছি, 5টা শাড়ি আমি খুলে খুলে দেখিয়ে দিব যেন কোনো কনফিউশন না থাকে। আর হচ্ছে এই শাড়িগুলার পাশে কিন্তু এরকম ঝুমকা টার্সেল করা থাকবে, আর সব তানাবানাতেই কিন্তু ঝুমকা টার্সেল করা থাকে। তো হচ্ছে এটা একটু পুরাটাই দেখিয়ে দিচ্ছি। এটা সুন্দর একটা পেস্ট কালারের উপরে হবে। অফার প্রাইস কিন্তু মাত্র হচ্ছে 2850। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। দেখেন কতটা কোয়ালিটিফুল হবে একেবারে। এটা হচ্ছে আপডেট এবং লাইট তানাবানা, একেবারে লাইট কালারের যেটা, ওই লাইট কালারের তানাবানাটা দেখেন যে নিচের পারগুলাতে কত সুন্দর করে স্টোন বসানো আছে, সাথে সুতার কাজ করা আছে। একেবারে ফুল বডিটা কিন্তু হচ্ছে এগুলা কিন্তু শার্টিন বডি, তানাবানার যে শার্টিন বডি, ওই শার্টিন বডিটা হবে। আর এই হচ্ছে আঁচলটাতে দেখেন কি সুন্দর করে স্টোন করা আছে, একেবারে চমৎকার। এই শাড়িগুলা কিন্তু একেবারে অফারে পেয়ে যাবেন। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান তানাবানা, অফার প্রাইস থাকবে মাত্র হচ্ছে 2850, 2850। এটার ব্লাউজের পিসটা আমি দেখিয়ে দিচ্ছি। এগুলা একেবারে কিন্তু পূজা অফারে থাকবে, পূজার কালেকশন, এগুলো লেটেস্ট কালেকশন, আপডেট যে কালেকশন, এগুলো কিন্তু একেবারে লেটেস্ট এবং আপডেট কালেকশন এই শাড়িগুলা। এটা হচ্ছে ব্লাউজের পিসটা, দেখেন ব্লাউজের পিসটা কতটা গর্জিয়াস হবে, দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা কোয়ালিটিফুল হবে। তো হচ্ছে আমি আরেকটা কালারে চলে যাই, এটা সুন্দর একটা অরেঞ্জ কালারের উপরে হবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু শাইনিং হবে, অরিজিনাল তানাবানা, অফার প্রাইস থাকবে মাত্র 2850। তো হচ্ছে এটাও আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলা হচ্ছে কাছের থেকে না দেখলে বুঝবেন না যে কতটা কোয়ালিটিফুল হবে। আর হচ্ছে আপনাদের ভালোবাসায় কিন্তু এখন লাভলি ফ্যাশন হাউসের পেজ হচ্ছে ফুল 1,66,000 ফ্যামিলি যুক্ত আছে এই আমাদের লাভলি ফ্যাশন হাউসের পেজে। শুধু এই সম্ভব হচ্ছে শুধু আপনাদের ভালোবাসা। এটা কিন্তু অরিজিনাল আপডেট তানাবানা, লাইট তানাবানা, যেটা আগেরটা ছিল ডিপ প্রিন্ট মানে ডিপ, আর এটা হচ্ছে লাইট। এই চমৎকার এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 2850 টাকা। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। এই হচ্ছে আঁচলটা, পুরো আঁচলটা জুড়ে কিন্তু এই যে দেখেন এগুলো কিন্তু স্টোন করা থাকবে। দেখেন কতটা গর্জিয়াস এবং কোয়ালিটিফুল হবে এই শাড়িগুলা। কাছের থেকে না দেখলে বুঝবেন না যে কতটা কোয়ালিটিফুল হবে। আমি কি বলবো আর বুঝাইতে পারতেছি না যে এটার কোয়ালিটি কিভাবে বুঝাবো। এগুলো অফার প্রাইস থাকবে কিন্তু মাত্র 2850। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই হচ্ছে বডিটা, দেখেন বডি কিন্তু অনেক সফট এবং শাইনিং হবে। আর ব্যাক পার্ট সেম হবে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট তানাবানা, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সেম হয়, কোনো সুতা কাটাকাটি নাই কিন্তু এই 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 শাড়িগুলোর মধ্যে। তো আমি হচ্ছে এটার ব্লাউজের পিসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজের পিসটা এরকম আলাদা মার্ক করা থাকবে। দেখেন ব্লাউজের পিসটা কতটা গর্জিয়াস। তা আমি হচ্ছে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লেমন কালার। এটা কিন্তু মোট 5টা কালার হবে, এর বাইরে আর কোনো কালার বা ডিজাইন নাই। এটা হচ্ছে লাইট তানাবানা, এটা ফুল বডিটা হবে একটু লাইটের উপরে। আর আগেরগুলো যেমন ছিল ডিপ, এটা হবে লাইটের উপরে, সেম টু সেম, শুধু হচ্ছে কি বলে এটা লাইট আর ওইটা ডিপ। এটা হচ্ছে প্রত্যেকটা কালার কিন্তু আলাদা আলাদা কালার, ডিজাইন সব এক। এটা হচ্ছে সুন্দর একটা লেমন কালারের উপরে থাকবে, লেমন এবং গোল্ডেন। অফার প্রাইস থাকবে মাত্র 2850। দেখেন আঁচলটার লুক দেখেন, আর টার্সেলগুলো দেখলেই তো বোঝা যাচ্ছে যে এগুলো হচ্ছে তো হচ্ছে এটা বডিটা, আর দেখেন পায়েরগুলা দেখেন যে কতটা কোয়ালিটিফুল এবং সুন্দর হবে এই পায়েরগুলা। এটার অফার প্রাইস কিন্তু থাকবে মাত্র 2850। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। আমাদের অফার স্টক দুইটাই কিন্তু সীমিত। এটার ব্লাউজের পিসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্লাউজের পিসটা আলাদা মার্ক করা থাকবে। তো আমি আরেকটা কালারে চলে যাচ্ছি, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে একটা স্কাই ব্লু কালার। দেখেন স্কাই ব্লুটা কিন্তু আরো গর্জিয়াস, স্কাই ব্লু কালারটা কিন্তু আরো অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু বেশ শাইনিং হবে, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান। কি বলবো, এগুলো কোয়ালিটি কাছের থেকে না দেখলে বুঝবেন না যে কতটা কোয়ালিটিফুল হবে। চোখ বন্ধ করে এগুলো নিতে পারেন, এটা গ্যারান্টি হলাম আমি নিজে। এগুলোর অফার প্রাইস মাত্র 2850। এই হচ্ছে আঁচলটা, দেখেন কতটা গর্জিয়াস লুকে হবে এই আঁচলটা। চমৎকার এই শাড়িগুলা আপনার বাহ্যিক লুক কিন্তু একেবারে চেঞ্জ করে দিবে। দেখেন যে কতটা কোয়ালিটিফুল। এই যেগুলা সব স্টোন করা আছে, দেন চকমক করে জ্বলতেছে যে, এগুলো হচ্ছে স্টোন করা আছে পুরা পায়েরগুলাতে, এবং আঁচলেও কিন্তু এরকম স্টোন করা আছে। এটার অফার প্রাইস থাকবে মাত্র 2850। যার যার লাগবে দ্রুত নিয়ে নেবেন। আমাদের অফার স্টক দুইটাই সীমিত। ঢাকাতে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে all over Bangladesh cash on home delivery মাত্র 150 টাকা। 1 টাকা অগ্রিম চার্জ কিন্তু আমরা নেই না, তাই প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন। এটা হচ্ছে ব্লাউজের পিসটা এরকম আলাদা মার্ক করা থাকবে। দেখেন ব্লাউজের পিসটা কিন্তু আরো গর্জিয়াস। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।